গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে এবং বরাবরের মতোই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আপনাদের মাধ্যমে অফিসিয়ালি আমরা রাজ্যের জনগণকে অবগত করতে চাইছি। Proposal for filling up of hundred and four post of manager, electrical, mechanical and civil, grade one and grade, grade A and grade B under T S E C L, অর্থাৎ Tripura State Electricity Corporation Limited. Tripura State Electricity Corporation লিমিটেডের অধীন একশো চার জন ম্যানেজার পোস্ট নিয়োগ করা হবে এবং টিএসইসিএল আগেও তারা করেছে, Tripura State Electricity Corporation Limited নিজেরা পরীক্ষার মাধ্যমে এই একশো চার জন ম্যানেজার অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার তারা নিয়োগ করবে। এর মধ্যে manager electrical grade A post রয়েছে চব্বিশখানা, কোয়ালিফিকেশন গ্রেডের জন্য লাগবে B Tech electrical. Manager mechanical grade A post রয়েছে চারখানা, কোয়ালিফিকেশন লাগবে B Tech mechanical. Manager civil grade A post রয়েছে আটখানা, অর্থাৎ সিভিলে বিটেক লাগবে। ম্যানেজার ইলেকট্রিক্যাল গ্রেড বি আটান্নখানা পোস্ট রয়েছে, ফিফটি এইট, কোয়ালিফিকেশন লাগবে diploma in electrical. Manager mechanical grade B দুইখানা post, qualification লাগবে diploma mechanical. Manager civil grade B post রয়েছে আটখানা, কোয়ালিফিকেশন লাগবে ডিপ্লোমা সিভিল। অর্থাৎ গ্রেড এ এবং গ্রেড বি মিলিয়ে বিটেক এবং ডিপ্লোমা মিলিয়ে একশো টোটাল চারখানা পোস্ট, একশো চারখানা post T S E C L Tripura State Electricity Corporation Limited তারা নিয়োগ করবে থ্রু এক্সামিনেশন এবং রিক্রুটমেন্ট তারা নিজেরাই সম্পন্ন করবে। টিএসইসিএল নিজেরাই আগেও সেটা করেছে, এবারকার রিক্রুটমেন্টও তারা নিজেরাই সম্পন্ন করবে। ক্যাবিনেটে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সাংবাদিক বন্ধুরা, Diploma mechanical diploma mechanical post রয়েছে দুটো, গ্রেড বি। সিভিলে রয়েছে পোস্ট আটখানা এবং ইলেকট্রিক্যালে পোস্ট রয়েছে ফিফটি এইট, আটান্নখানা ডিপ্লোমা। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, implementation of new scheme, namely মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। যারা রিলিজিয়াস মাইনরিটি ত্রিপুরা রাজ্যে রয়েছে, ওই রিলিজিয়াস মাইনরিটিদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প দু হাজার পঁচিশ, সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গত বছর, আমাদের এবছর যখন বাজেট অধিবেশন হয়েছিল তাতে প্রভিশন রাখা হয়েছে এবং তাদেরকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করার জন্য দেড় কোটি টাকার প্রভিশন সেখানে রাখা হয়েছে। কি কি ব্যবসাতে তারা সেটা লাগাতে পারে? Dairy farming, poultry farming, duckery, small business. Small যারা বিজনেস করতে চায়, ছোটখাটো বিজনেস, তাদের জন্য ওয়ান টাইম দশ হাজার টাকা তাদেরকে দেওয়া হবে এবং পাঁচ হাজার টাকা প্রথমে দেওয়া হবে ফার্স্ট ইনস্টলমেন্টে, দ্বিতীয়বার আবার পাঁচ হাজার টাকা তাদেরকে প্রদান করা হবে। এবং এটা Department of Welfare of Minorities, সংখ্যালঘু উন্নয়ন দপ্তর থেকে এই প্রচেষ্টাটা নেওয়া হচ্ছে। দেড় কোটি টাকার প্রভিশন রাখা আছে, পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা দুটো ইনস্টলমেন্টে তাদেরকে প্রদান করা হবে এবং প্রায় দেড় হাজার বেনিফিশিয়ারিকে টার্গেট করা হয়েছে, প্রাথমিকভাবে তাদেরকে সেটা প্রদান করা হবে। বাজেট সেশনে আমাদের ভাষণে ছিল মাননীয় অর্থমন্ত্রীর দ্বারা, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, এবং গতকাল সেই সিদ্ধান্ত সেটা ক্যাবিনেটে পাশ করানো হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে। সাংবাদিক বন্ধুরা, আমাদের formation of Tripura Women Entrepreneurship Policy, T W E P, আমরা এতদিন ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট আমাদের রাজ্যের এন্টারপ্রেনিউরশিপকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা ইন্সপিরেশন প্রদান করার জন্য ইন্ডাস্ট্রির একটা পলিসি রয়েছে এবং সিঙ্গেল উইন্ডো সিস্টেমে সেখানে কাজ হচ্ছে।
নতুন করে ওমেন এম্পাওয়ারমেন্টের জন্য আমাদের ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট থেকে বিশেষ করে গ্রামীণ যারা মহিলারা স্বাবলম্বী হতে চান, সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত রয়েছেন, আমাদের যারা লাখপতি দিদিরা রয়েছেন, আপনারা জানেন যে প্রায় বিরাশি হাজার লাখপতি দিদি রয়েছে ত্রিপুরা রাজ্যে। এই লাখপতি দিদিদের মধ্যে থেকে তারা স্বাবলম্বন গ্রুপের মাধ্যমে যা ইনকাম করছে তার বাইরে তাদেরকে আরো উৎসাহ প্রদান করার জন্য সেখানে এই formation of Tripura Women Entrepreneurship Policy cabinet অনুমোদন দিয়েছে। এখানে আমাদের যেমন সারা দেশে Start Up India, Stand Up India রয়েছে, মিশন শক্তি রয়েছে, এবং আপনারা জানেন যে পিএমইজিপি লোন আমরা প্রদান করে থাকি, মুদ্রা লোন প্রদান করা হয়ে থাকে, আমাদের উন্নতি স্কিমে সেখানে লোন প্রদান করা হয়ে থাকে এবং পিএমইজিপি যে স্কিম তাতে দেখা গেছে যে সব থেকে বেশি লোন প্রদান করা হচ্ছে এবং মহিলাদেরকে এই এন্টারপ্রেনিউরশিপে মদত যোগানোর জন্য, প্রেরণা যোগানোর জন্য ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট এই স্কিম এনেছে যে ম্যাক্সিমাম এক কোটি পর্যন্ত টাকা লোন তাদেরকে প্রদান করা হবে এন্টারপ্রেনিউরশিপের জন্য এবং এতে করে তাদেরকে পুরুষরা লোন নিলে যদি থার্টি পার্সেন্ট সাবসিডি থাকে, তাদেরকে ফাইভ পার্সেন্ট মানে আরো বেশি, অর্থাৎ থার্টি ফাইভ পার্সেন্ট সাবসিডি তাদেরকে প্রদান করা হবে তাদের এম্পাওয়ারমেন্টের জন্য, নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য। কারণ আমরা বলি ওমেন এম্পাওয়ারমেন্ট, আমরা বলি মহিলার ক্ষমতায়ন, three tier panchayat system, parliament, বিধানসভা, প্রতিটি ক্ষেত্রে আমরা চাই ওমেনদের এম্পাওয়ারমেন্ট এবং আমাদের রাজ্যে থার্টি থ্রি পার্সেন্ট চাকরির ক্ষেত্রেও মহিলাদের ব্যবসার ক্ষেত্রেও রিজার্ভেশন আমরা করেছি এবং সেটাকে আরো সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে এন্টারপ্রেনিউরশিপে তাদেরকে আরো মোটিভেট করার জন্য এই যে আমাদের policy Tripura Women Entrepreneurship Policy সেটা চালু করা হচ্ছে এবং এটা ক্যাবিনেট অনুমোদন দিয়েছে। মহিলারা যদি ম্যাক্সিমাম সেখানে এন্টারপ্রেনিউরশিপ হতে চান, ম্যাক্সিমাম এক কোটি টাকা পর্যন্ত লোন আমরা প্রদান করব ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট থেকে এবং তাতে করে পুরুষদের থেকে আরো পাঁচ পার্সেন্ট বেশি সাবসিডি তাদেরকে প্রদান করা হবে। এটা গতকাল ক্যাবিনেট মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই ক্যাবিনেট মিটিংয়ে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
এটা কি সেলফ হেল্প গ্রুপকে ওরাই
তারাও পাবে,
লাখপতি দিদিরা পাবে,
লাখপতি দিদিরা। আমাদের যারা লাখপতি দিদিরা রয়েছে, বিরাশি হাজার লাখপতি দিদি রয়েছে সারা রাজ্যে। এখন তাদের মধ্যে থেকে গ্রুপ কোনো এসে যদি মনে করে যে আমরা নিজেদের মধ্যে আমরা এন্টারপ্রেনারশিপ হব, আমরা কোনো এন্টারপ্রাইজ তৈরি করব, তবে তারা সেটা করতে পারে, সবাই পাবে মহিলা।
মানে সবাই পাবে।
এবং ভারতবর্ষের তিন থেকে চারটি রাজ্য, কেরালা, মহারাষ্ট্র, ছত্তিশগড়, এই রাজ্যগুলোতে এই পলিসি রয়েছে। আমাদের রাজ্যেও আমরা সেটা ক্যাবিনেটের অনুমোদন গতকাল হয়েছে, সেটা আমরা চালু করতে চলেছি। এবং এতে করে আমাদের বিশ্বাস যে পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে, টেক্কা দিয়ে রাজ্যের মহিলারাও একটা নিজের পায়ে নিজে দাঁড়ানো, স্বাবলম্বী হওয়ার এবং অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করা, এবং এতে করে রাজ্যের অর্থনৈতিক বুনিয়াদ সেখানে শক্তিশালী হবে। এই সিদ্ধান্ত গতকাল ক্যাবিনেট মিটিংয়ে গ্রহণ করা হয়েছে। সাংবাদিক বন্ধুরা, আমাদের আরেকটা সিদ্ধান্ত, proposal for establishment of new women's college at Nalchar by the Higher Education Department. নলছরে higher education ডিপার্টমেন্টের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে নলছরে একটা ওমেন্স কলেজ সেখানে তৈরি করা হবে। পঠন পাঠন নেক্সট সেশন থেকে আশা করা যাচ্ছে শুরু হবে এবং এই সিদ্ধান্ত ক্যাবিনেটে গ্রহণ করা হয়েছে। তার বাইরে সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের অধীনে নতুন প্রকল্প মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা, এটা নতুন স্কিম যে মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের অধীন সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে চালু করার। এবং এতে করে যারা অন্ত্যোদয় পরিবারের কন্যা সন্তান, দুজন কন্যা সন্তান যদি অন্ত্যোদয় পরিবারে জন্মগ্রহণ করে, জন্মের পর তাদের নামে পঞ্চাশ হাজার টাকা এফডি করে দেওয়া হবে, ফিক্সড ডিপোজিট করে দেওয়া হবে। এবং তার বয়স যখন এইটিন প্লাস হবে তখন তার বিয়ে বা তার বিভিন্ন কাজের জন্য সেটা ব্যবহার করা হবে। এখানে কিছু ক্রাইটেরিয়া বা কন্ডিশন রয়েছে। সেই কন্ডিশনগুলো হচ্ছে যে কন্যা সন্তান অন্ত্যোদয় পরিবারভুক্ত হতে হবে, একই পরিবারের সর্বোচ্চ দুজন কন্যা সন্তান এই উপকারে বা বেনিফিটের আওতায় আসতে পারে, কন্যা সন্তানের জন্মের সময় মায়ের বয়স অবশ্যই আঠারো বছরের নয় মাসের বেশি হতে হবে। মানে যে পরিবারে কন্যা সন্তান জন্মগ্রহণ করবে যে জন্মদাতা মা, তার বয়স অবশ্যই আঠারো বছর নয় মাসের উপর হতে হবে এবং কন্যা সন্তানের জন্ম অবশ্যই কোনো স্বাস্থ্যকেন্দ্রে হতে হবে। গভর্নমেন্ট কোনো জায়গায় কন্যা সন্তানের জন্মগ্রহণ হতে হবে এবং সুবিধাভোগী কন্যা সন্তান আঠারো বছর পর্যন্ত অবিবাহিত থাকতে হবে, আনম্যারিড থাকতে হবে। অর্থাৎ কন্যা সন্তানের দুজনের বা একজনের জন্ম হলো অন্ত্যোদয় পরিবারে, তার নামে ফিক্সড ডিপোজিট হলো, দেখা গেল যে সে সতেরো বছর বয়সে তার বিয়ে হয়ে গেল বা ষোলো বছর বয়সে বিয়ে হয়ে গেল, তখন সে দাবি করলো, সে তখন পাবে না। অর্থাৎ উদ্দেশ্য হচ্ছে কি, চাইল্ড ম্যারেজটাকে একদিক দিয়ে আটকাও আটকাতে হবে এবং পাশাপাশি যারা গরিব, মার্জিনালাইজড ফ্যামিলি, অন্ত্যোদয় পরিবার, তারা যেন অর্থনৈতিক ভাবে সেখানে সুবিধা পেতে পারে। অর্থাৎ এই আঠারো বছর নয় মাস এর বেশি হতে হবে মা, যিনি জন্মদাতা মা, এবং আঠারো বছর পর্যন্ত অবিবাহিত থাকতে হবে যে বেনিফিশিয়ারি, যে কন্যা সন্তান সে সুযোগ পেতে চায়। আঠারো বছরের পর, জন্মের পর থেকে আঠারো বছরের পর ওই ফিক্সড ডিপোজিট পঞ্চাশ হাজার টাকা বেড়ে যে টাকাটা হবে সেই টাকাটা তাকে প্রদান করা হবে। এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে। সাংবাদিক বন্ধুদের যদি কোনো ক্যাবিনেট রিলেটেড প্রশ্ন থাকে আপনারা সেটা করতে পারেন।
স্যার, এই কন্যা সন্তান আন্ডারটেকিং কোনো হসপিটাল হইলে,
না, এখানে যেটা সিদ্ধান্ত, সুবিধাভোগী কন্যা সন্তানকে অবশ্যই কোনো স্বাস্থ্য কেন্দ্রে হতে হবে,
মানে সরকারি আন্ডারটেকিং আছে না অনেকগুলো,
সরকারি স্বাস্থ্য কেন্দ্রে হতে হবে।
নার্সিংহোমও তো হতে পারে।
এখানে দেখুন সরকারি সিদ্ধান্ত, কন্যা সন্তানের জন্ম অবশ্যই কোনো স্বাস্থ্য কেন্দ্রে হতে হবে। এখন স্বাস্থ্য কেন্দ্র বলতে primary health centre, community health centre, মানে গভর্নমেন্ট
টিএমসি যদি হয়, টিএমসি তো একদম সোসাইটি চালায়।
সোসাইটি চালাচ্ছে, সেটা দপ্তর থেকে আপনারা ক্লারিফিকেশন নিয়ে নেবেন, কিন্তু এখানে লেখা আছে যে স্বাস্থ্য কেন্দ্রে হতে হবে সেটা।
স্যার, আরেকটা কনফিউশন হচ্ছে, আপনি যেটা বলছেন যে eighteen year nine months. So there may be a case that lady may have got married at eighteen year, after eighteen years only, but the child may be born before. Sometime in cases there are uh, accidents also when before nine months also uh, baby is born in many cases, because that may create a confusion.
No, the baby has to be after her birth. She has to attain the age of eighteen plus to avail the benefit.
No, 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 that I understood. Initially, uh, the, the, the fixed will be done only when the mother is eighteen years, nine month, month.
Nine months, yes.
But that, that idea is behind that the marriage has taken at least in eighteen age. That is the idea, no.
eighteen, yes.
So, but sometime it happened, even in my daughter's case, I have seen the baby was born before nine months time, premature.
Okay, prematurely. Okay.
So in that case, that baby will be deprived.
That can be uh, examined if if the medical practitioners uh, uh, Come up with such certificate to assist you, then it may be materialized.
But, no, this is, because this is a rule. Yeah, exactly. No.
Okay. So any confusion, these are the decisions which have been taken by the cabinet under the chairmanship or uh, leadership of Honorable Chief Minister.
Because when, when you year after year you'll find new experience, new things will come up.
Yes, yes. So initially, uh, the department has started this project or schemes.
That
So if there is any confusion, please feel free to uh, talk to the officials. They will just clarify it. Okay.
Sir sir এই ক্ষেত্রে আরেকটা বিষয় আছে যে গ্রামে গঞ্জে তো সব মানে দপ্তরগুলোতে যোগাযোগ করার সুবিধা পায় না। আশাকর্মীদেরকে এই নিয়ে কোনো অ্যাওয়ারনেস ক্যাম্প ট্যাম্প করা হবে কি? যেহেতু এইগুলি বিষয়গুলি কিন্তু আশাকর্মীরা দেখে বিশেষ করে।
দেখুন, দপ্তর সিদ্ধান্ত নিয়েছে, ফিনান্স অনুমোদন দিয়েছে, ক্যাবিনেট অনুমোদন দিয়েছে। ক্যাবিনেটে গতকালকে সেটা অনুমোদন পাওয়া গেছে। বিষয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, যাবতীয় জটিলতা আসছে, এমন যদি কোনো বিষয় থাকে আপনারা দপ্তরের সঙ্গে, যে দপ্তরের সিদ্ধান্ত গ্রহণ করেছে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, তার যে সিডিপিও সিডিপিও অফিসে যোগাযোগ করতে পারেন, ডাইরেক্টরেটে যোগাযোগ করতে পারেন, বা তার ডিস্ট্রিক্ট লেভেল অফিসারদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে Public ওয়েলফেয়ারের জন্য, সেটা পাবলিক ওয়েলফেয়ারের জন্যই সেটা খরচ করা হবে বা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
cabinet.
আপনারা সেটা যে কোনো বিষয় আপনারা সেটা জেনে নেবেন দপ্তরের কাছ থেকে। ঠিক আছে, বলুন।
অন্য একটা বিষয় প্রসঙ্গ, আগরতলা থেকে বেশ কিছু উড়ান চালু হয়েছে আজকে থেকে শিলচর, গত ছাব্বিশ তারিখ বাগডোগরা, ব্যাঙ্গালোর, আহমেদাবাদও চালু হয়েছে, আগরতলা টু আহমেদাবাদ। এখানে রিজিওনাল কানেক্টিভিটি এবং এর জন্য আপনি চিঠি লিখেছিলেন আমাকে, আগরতলা বিমানবন্দরের ইম্পর্টেন্স আরো বাড়ছে কি কোনো ব্যাপারে?
দেখুন, আমরা তো বরাবরই চাই যে আগরতলার সঙ্গে বহির্রাজ্যের কানেক্টিভিটি আরো সমৃদ্ধশালী হোক, শক্তিশালী হোক। এবং আমি নয়, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যখনই উনি দিল্লি যান, আমাদের বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে বিভিন্ন দাবি উনি পেশ করেন এবং তারই ফলপ্রসূ আমরা দেখতে পাচ্ছি যে শিলচর আমাদের বাগডোগরার সঙ্গে হবে, আহমেদাবাদের সঙ্গে হচ্ছে, ফ্লাইটের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, চেন্নাইয়ের সঙ্গে হচ্ছে, হায়দ্রাবাদের সঙ্গে হচ্ছে। তো এভাবে আমরা রেগুলার আমাদের চাহিদা রয়েছে এবং আমরা এটাও চাইছি, আপনারা অনেকবার এখানে আলোচনা হয়েছে যে বাংলাদেশের সঙ্গে মানে চিটাগংয়ের সঙ্গে আমাদের যে ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি যেহেতু এটা বন্ধ হয়ে রয়েছে, আমরা অল্টারনেটিভ সেখানে প্রস্তাব রেখেছি যে সিঙ্গাপুর, ব্যাংকক, তাদের সাথে মালয়েশিয়া, তাদের সাথে যোগাযোগ স্থাপন করা যায় কিনা। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীও সেটা চাইছেন, ডোনারের মিটিংয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ডোনার মিনিস্ট্রির সঙ্গেও সেটা বলেন এবং পার্সোনালি সিভিল এভিয়েশন মিনিস্টারের সঙ্গে যখন আলোচনা হয় আমার বা মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা সে বিষয়ে কথা বলি। তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা পজিটিভ রেজাল্ট পাচ্ছি এবং these are the benefits of double engine government. এবং আগামী দিনে আমাদের বিশ্বাস যে আমাদের যে দাবি যে আগরতলা থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইট কানেক্টিভিটি চালু করা, সেটা আগামী দিনে সেটা ফলপ্রসূ হবে এবং আমাদের যে আশা সেটা বাস্তবিক রূপ নেবে।
সিঙ্গাপুর, মালয়েশিয়া নিয়ে কি মানে সিভিল এভিয়েশন বা মারফতে কথাবার্তা হয়েছিল?
আমাদের গত কয়েকদিন আগে পুজোর আগে ইটানগরে একটা কনফারেন্স ছিল, মাননীয় সেক্রেটারি এবং কমিশনাররা সেখানে গেছিলেন, আমি যেতে পারিনি, আমারও যাওয়ার কথা ছিল। সিভিল এভিয়েশন মিনিস্টারকে সেটা বলা হয়েছে এবং সিভিল এভিয়েশন মিনিস্টার পরবর্তী সময় বলেছেন যে মিনিস্টারের সঙ্গে আমি কথা বলবো দিল্লিতে এবং আমি নেক্সট ট্রিপে ওনার সঙ্গে দেখা করে সে দাবি আমরা পেশ করে আসবো। তার আগেও ডোনারের যখন আমাদের মিটিং হয়, আপনারা জানেন ডেভেলপমেন্ট অফ নর্থ ইস্টার্ন রিজনের যে দপ্তর রয়েছে, মাননীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার সঙ্গে ভার্চুয়ালি দুবার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং করেছেন এবং দাবি করেছেন যে তবে আগরতলা থেকে ব্যাংকক, সিঙ্গাপুর, আমাদের কুয়ালালামপুর মানে মালয়েশিয়া, তাদের সঙ্গে কানেক্টিভিটি করা যায় কিনা। বাংলাদেশের সঙ্গে যখন হবে হবে, কিন্তু আমরা যে ভিজিআর ভায়াবিলিটি গ্যাপ যে ফান্ড সেটা সেটা আমরা জমা দিয়ে রেখেছি প্রায় তিন কোটি ছিয়াত্তর লক্ষ টাকা চিটাগাংয়ের জন্য, পনেরো কোটি টাকা সেখানে সাবসিডি আমরা দেবো সিদ্ধান্ত হয়েছে।
চিটাগাংটা।
তার মধ্যে অ্যাডভান্স আমরা তিন কোটি ছিয়াত্তর লক্ষ টাকার উপর প্রদান করে রেখেছি, কিন্তু সেটা কোনো এখনো ম্যাটেরিয়ালাইজ হচ্ছে না। তাই আমরা প্রস্তাব, বিকল্প প্রস্তাব আমরা সেখানে রেখেছি যে আগরতলা থেকে ব্যাংকক, সিঙ্গাপুর বা মালয়েশিয়াতে সেটা যে কোনো একটা কান্ট্রির সাথে স্টার্ট করা যায় কিনা। তো আমরা আশাবাদী যে আগামী দিনে সেটা হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীও সেটা তদবির করছে।
ইমিগ্রেশন কি কমপ্লিট?
ইমিগ্রেশনটাই রয়েছে এখন, ইমিগ্রেশনের পরেই তো তবে ইন্টারন্যাশনাল ঘোষণা করতে গেলে ইমিগ্রেশন করতে হবে, তারপরেই তো ঘোষণা করা যাবে। Thank you.